নমস্কার। আমার আকাশবাণী বিষয়ক একটি পোস্টে অনেকে আবার অনেক রকম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যে যারা মিউজিক নিয়ে পড়েছে বা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে, অনার্সে, তারা ছাড়া কি রেডিওতে কেউ দিতে পারে না? এটা একেবারেই ভুল। এইসব কোনো নিয়ম আমি জানি না অন্তত রেডিওতে আছে কি না। একটাই ক্রাইটেরিয়া, ভীষণ সুরে গাইতে হবে, পারফেক্ট গাইতে হবে, তবে রেডিওতে পাশ করা যায়। আমি অন্তত সেটুকু পেয়েছি। মানে সেই যুববাণী থেকে শুরু করে এখন এই প্রায় অনেক বছর আকাশবাণীতে এ গ্রেড হওয়ার সুবাদে প্রায় ৮টি বিষয়। সেই কারণে এই যেটুকু জানি আপনাদের জানাই, তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, কেউ যদি আমার থেকে ভালো জানেন বেশি, তিনি আমাকে বলবেন, আমি মেনে নেব। আর অনেকে বাচিক শিল্পীরাও SMS করেছেন যে দিদি আমরা জানতে পারি না, আমাকে একটু জানাবেন। আমি যদি জানতে পারি অবশ্যই আমি পোস্ট করবো যে আকাশবাণী এখন ফর্ম অনলাইনে হয় সব কিছু, সে কারণে ওই নির্দিষ্ট দিনের মধ্যে অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। এখন কিচ্ছু করার থাকে না আগে পরে ফর্ম ফিল আপ করা, সেক্ষেত্রে কিছু টাকা ধার্য করা আছে। লোকগানে আমি শুনেছি যে লোকগানে যতটুকু আমি নিজে করেছি, এ গ্রেড হয়েছি, লোকগানে কোনো মানে ফর্ম ফিল আপের টাকা লাগে না। আর বাচিক শিল্পীদের ক্ষেত্রে একই সময় হয়। আর গীতিকার সুরকারের ক্ষেত্রেও এখানে পরীক্ষা হয় এবং সেক্ষেত্রে আমি জানতাম যে 25টা গানের প্রতিলিপি দিতে হয় এবং গানের সুরও ওরকম পেনড্রাইভে করে দিতে হয়, অ্যাপ্লাই করতে হয়, এটুকু জানি। ওদের রেজিস্ট্রেশন পেতে গেলে রেজিস্টার্ড গীতিকার সুরকারের গান যদি আমরা আমাদের মতো মানে পাশ করা আর্টিস্টরা পান, তাহলে তারা আকাশবাণীতে গাইতে পারে। এটা একটা বিরাট সুবিধা। আর আকাশবাণীর কোনো বিশেষ প্রোগ্রামে হয়তো তাদের গীতিকার সুরকার হিসাবে ডাক পড়তে পারে, যেটা আগমনী হতো আগে, তারপরে অনেক নতুন নতুন প্রোগ্রাম হতো। এখন সেটা হয় কি না, যে রম্যগীতি হতো, সেগুলোতে এই গীতিকার সুরকারদের এমাসের গান হতো। আমি নিজেও এমাসের গান করেছি করোনার আগেও, সেগুলো খুব ভালো হয়। নতুন গীতিকার সুরকারদের সেখানে সুযোগ দেওয়া হয়। এটুকুই জানালাম। অনলাইন ফর্ম ফিল আপ দুবার হয়ে গেছে এই বছরে, মনে হয় খুব শীঘ্রই এটা আর হবে না। তবে আমি যদি কখনো জানি অবশ্যই জানাবো। আর একটি বিষয় যে আকাশবাণী ফেসবুক পেজ আছে, ওখানে যদি আপনারা টাইপ করে ঢুকে যান নিশ্চয়ই ওখানে সমস্ত সংবাদ দেওয়া যাবে, দেওয়া হয়, সেক্ষেত্রেও আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।